বন্ধুরা, সকলকে অনেক অনেক স্বাগত জানাই আমার এই ভিডিওতে। পুজো তো সামনে চলে এলো, তাই এবার আমি আমার চুলটা একটু straight cut করে নিচ্ছি। ঘরে বসেই straight cut করছি, বিউটি পার্লারে যাচ্ছি না। তো দেখছেন আমার কত চুল উঠে, সেই জন্য আরও আর চুল উঠে বলে আমি ভাবছি যে নিচটা একটু কেটে নেবো, তাহলে চুল ওঠাটা যদি কম হয়, সেই জন্যই এই চুল কাটাটা করছি। চুল কাটতে এই কটা জিনিস লাগবে, লাগবে কটা গার্ডার আর হচ্ছে চিরুনি আর কাঁচি আর একটু আয়না দেখার জন্য। আর আমার চুলটা এইরকম, নিচটা দেখেছেন একেবারে কতটা খারাপ হয়ে গেছে। আর আমি বেশ কয়েক বছর আগে আমি লেয়ার কাট করেছিলাম, সেই জন্য আমার চুলটা আরও খারাপ। ওই ওরকম চুলকে আমি সামলাতেই পারি না। আর বেশিরভাগ সময় আমার চুলটা এরকম মানে জটলা পাকিয়ে যায়। সেই দেখছেন, মানে ছাড়াচ্ছি আবার জটলা পাকিয়ে যাচ্ছে, আর কেমন যেন হয়ে আছে চুলটা। এই কাটের জন্য, লেয়ার কাটের জন্যই চুলটা এরকম হয়ে আছে। অনেকটাই চুল কাটতে হবে, তবে আমারটা একেবারে সমান হবে। তো আমি তো বেশি এটা কাটবো না, তো সেই জন্য একটুখানি কাটবো। সেই জন্য আমার দেখুন আমার চুল কাটাটা আমি কীভাবে কাটছি। প্রথমে আমি চুলটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে এইবারে আমি এই চুলটা ভালো করে ছাড়ানো হয়ে গেছে। তারপরে আমি এইবারে এই গার্ডার, এই যে এই গার্ডারটা লাগিয়ে নিচ্ছি। একেবারে গোড়ায় ভালো করে আটকে দেবো টাইট করে। সরু গার্ডার নিয়েছি ওই জন্য টাইট করে আটকানো যায় যাতে, সেই জন্য আমি সরু গার্ডার নিয়েছি। আর চুলের গোস্ত দেখছেন একেবারে কমে গেছে, সেই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, একেবারে গোস নেই চুলে। যা আছে সেটাকে একটু সুন্দর করে করে নেওয়ার জন্য আমি চুলটা কাটছি। আর তারপরে আবার দ্বিতীয় গার্ডারটা দিলাম। একটা গার্ডার দিলে হবে না, দুটো গার্ডার দিচ্ছি। এটাকেও টাইট করেই নেব। আমার ওই দুবার করলেই মোটামুটি চুলটা বেশ ভালো করে টাইট হচ্ছে, একবারে হচ্ছে না, কারণ একবারে সেই অনুযায়ী চুল নেই না, সেই জন্য একবারে হচ্ছে না, দুবার করে ঘোরাতে হচ্ছে। আর এই দেখুন একেবারে টাইট হয়ে গেছে, আমি টাইট টাইট করে করে নিচ্ছি। টাইট টাইট করলে মানে ভালো হবে। এই যে দেখেছেন বেশ টাইটই হয়েছে, তাই না? বেশ ভালো করে টাইট হয়েছে। তারপর আবার একটা গার্ডার নিয়ে নিলাম, ওটাকেও আবার সেই একইভাবে ওই টাইট করেই করে নিচ্ছি। মানে উপর দিকে চুলটা একটুখানি আছে, সেই জন্য টাইটটা দুবারে করলেই হয়ে যাচ্ছে, মোটামুটি ভালো টাইট হয়ে যাচ্ছে। উপরের দিকে গোড়ার দিকটা একটু চুলটা আছে।
আর এই দেখুন তিনটে গার্ডারকে আমি এইভাবে টাইট করে নিয়েছি, আর নিচটা একটুখানি ছাড়িয়ে নিলাম। এই দেখুন বেশ টাইট হয়েছে না, সবগুলোই বেশ টাইট টাইট হয়েছে, একেবারে ভালো করে টাইট করে নিয়ে এইভাবে করে রাখলাম। এইভাবে করতে হবে জিনিসটাকে। তারপরে এইবারে হালকা করে আস্তে আস্তে করে টেনে নিয়ে আসছে নিচের দিকে, দুটো গার্ডারকে একসঙ্গে দুটো গার্ডারকে টেনে নিয়ে আসলাম, অনেকটা নিয়ে চলে এসছে। চুলটা তো একটু লম্বা না, সেই জন্য একটু আর একটু আনতে হবে। এই দেখুন দুটোকেই নিয়ে আসছে একসঙ্গে, কারণ একসঙ্গে যতটা পারছে এইভাবে আনলাম। আর এইভাবে আনানো যাচ্ছে না, এবার এই দিকে পেছন দিকে হাত করে এবারে আনছে। আর নিচের দিকে দেখছেন একেবারে চুলই নেই, এই একেবারে পাতলা হয়ে গেছে। সেই জন্য আবার একবার গার্ডারটাকে ঘুরিয়ে একটু টাইট করে নিচ্ছি। মানে একবারেও হলো না, দুবারেও হচ্ছে না, আবার একবার করে, মানে যতক্ষণ ভাই একটু টাইট হয় যাতে, নাহলে তো গার্ডার খুলে পড়ে যাবে নিচে না, সেই জন্য যতটা পাচ্ছে একেবারে টাইট করে। এইদিকে একদমই চুল নেই, একেবারে চুল সব উঠে উঠে আমার সব শেষ হয়ে গেল। এইবারে একেবারে নিচে নিয়ে আসছি, যতটা পাচ্ছি নিচে নিয়ে আসলাম, নিচটা একদমই চুল নেই। আর এই যে সেকেন্ড গার্ডারটা, ওটাকে আবার হয়ে একইভাবে হাতে করে করে নামাবার চেষ্টা করছি। দেখুন এইভাবে চেষ্টা করে নিলাম, আর নামিয়েও নিয়েছি, অনেকটা নামিয়ে নিয়েছি। এই যে আমার দেখেছেন চুলটা নিচে মনে হচ্ছে কোনো চুলই নেই, এমনই অবস্থা। নিচটা একেবারে চুলে একেবারে কিচ্ছু কিচ্ছু নেই চুল। এইভাবে এনে রাখলাম। এবারে সামনে নিয়ে চলে আসলাম, সামনে নিয়ে এসে এইবারে কাটবো। এই দেখুন আমার চুলটা, এই নিচটা এইরকম অবস্থা, নিচে একেবারে চুল নেই। সেই জন্য এইখানটা কাটলে তো হবে না, একটুখানি উপর থেকে কাটতে হবে, তবেই বোঝা যাবে, নাহলে তো বোঝাই যাবে না। তো এইবার কাঁচি দিয়ে মোটামুটি করে মানে কেটে নিচ্ছি চুলটাকে, কাঁচি দিয়ে কেটে নিলাম, ভালো করে কেটে নিচ্ছি চুলটাকে। এই দেখুন কাটা হয়ে গেল। আর এই দেখুন আমার চুলটা কতটা কাটলাম, মনে হচ্ছে এক বিদ্যা সমান কেটে নিলাম চুলটা। আর এইবার এই নিচটাকে দেখুন, এই যে নিচটা আমার এইরকম হয়েছে চুল কাটাটা, মনে হচ্ছে চুলই নেই নিচে। তারপরে আবার এরকম করে একটু কেটে নেবো, আর এইরকম ঝিকঝাক করে নেবো একটুখানি। ঝিকঝাক করলে একটুখানি ইয়ে হয়, চুলটা ঠিকঠাক হয়। এইভাবে আর একটুখানি কেটে আবার ঝিকঝাক করে নিচ্ছি। আর এই দেখুন আমার চুলটা এইভাবে হলো। এইবার গার্ডারটা খুলে দিচ্ছি, গার্ডারটা খুলে দিয়ে তারপরে মনে হচ্ছে হ্যাঁ একটু চুল কেটেছি। আর অনেকটা ছোটো হয়ে গেল না, কতটা লম্বা ছিল চুলটা। আর এই দেখুন এইরকম হলো আমার চুল কাটাটা। আবার একটুখানি আঁচড়ে দেখছি কেমন ঠিকঠাক হয়েছে কি না। তো এই দেখুন আমার এইরকম প্রায় এইরকম হয়েছে চুল কাটাটা, ঠিকঠাকই হয়েছে। হ্যাঁ, নিচটা মোটামুটি ঠিকঠাক হয়েছে, কারণ আমার চুলটা বললাম না লেয়ার কাট ছিল, সেই জন্য ওই দিকে দু একটা চুল ছোটো ছোটো আছে। এবারে আমি আবার একদম গোড়ার গার্ডারটা খুলে দিলাম। গোড়ার গার্ডারটা খুলে দিয়ে এইবার চুলটাকে আঁচড়াই। তো দেখুন এইবার আমার চুলটা কেমন হয়েছে কাটাটা। হ্যাঁ, ঠিকঠাকই লাগছে না? আমার তো বেশি ঠিকঠাকই লাগছে মনে হচ্ছে। দেখুন আপনারাই দেখে বলবেন কেমন হয়েছে কাটাটা। তো এবার আরেকটু ঠিক করার জন্য আমি আবার একবার চুলটাকে আঁচড়া দেখেও নিলাম, দেখে নিচ্ছে হয়নি যে কেমন হয়েছে চুল কাটা। ভালো করে দেখতে পাচ্ছি না, তাও মোটামুটি দেখলাম, একটু একটু বুঝতে পারলাম। তো এবারে আবার একটু ভালো করার জন্য, আরও একটু ভালো করার জন্য চুলটাকে আমি আবার এই আঁচড়ে দুই ভাগ করে নিলাম। দুই ভাগ করে, এই যে দুই ভাগ করে নিচ্ছি। আর আমার চুল সব সময় মানে একটুতেই জটলা পাকিয়ে যায়, আবার সেই ছাড়াতে হবে। আর জটলাও হয়ে গেছে চুলটা, প্লেন নয় আমার চুলটা। এই যে এবারে আমি আবার ওই চুলটাকে আবার দুটো ভাগ করলাম। দুটো ভাগ করছি মানে একটু আঁচড়ে নিয়ে ভাগ করলে ভালো হবে, সেই জন্য আবার একটু আঁচড়ে। এই দেখুন চুল কাটাটা। আর এই যে এটাকে আবার এই দুই ভাগ করে নিচ্ছি, সমান করে দুই ভাগ করে নিয়ে ওই যে গার্ডারগুলো ছিল না, ওই গার্ডারগুলো আবার একটুখানি লাগিয়ে নিচ্ছি। দুটো এই যে চুলটাকে, মানে চুল তো একদমই না, একেবারে পাতলা, কিচ্ছু চুলই নেই বলতে গেলে। সেই জন্য অনেকবার ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে একটা এই গার্ডারটা লাগানো গেল। তারপরে আবার আর এই যে এই চুলটা, এটাকেও আবার এইভাবে আটকে নিলাম। আর এইবার এই পাশের চুলটাকেও একটু ছাড়িয়ে নিচ্ছে, কারণ এদিক ওদিক হয়ে গেছে না চুলগুলো, চুলগুলো আমার ঠিকঠাক সামলানো যায় না। এটাকেও আবার ওই একইভাবে ওই দিকটার মতনই করে দুটো ভাগ করে এইভাবে গার্ডার নিয়ে লাগিয়ে নিচ্ছি। একটু টাইট করে লাগাচ্ছি গার্ডারগুলো, এইভাবে লাগাতে হবে, লাগিয়ে তারপরে করতে হবে। মোটামুটি এইভাবে লাগিয়ে নিলাম। আর টাইট করে লাগাচ্ছি, তাহলে টাইট করে লাগালে ঠিকঠাক করা যাবে।
তারপরে নিজে দেখে নিচ্ছি ঠিক ঠিক হয়েছে কি না, সেই জন্য একটু নিজে দেখে নিলাম। দেখে নিয়ে এবার এই চুলের চারটে ভাগকে সামনে গার্ডারটা নিয়ে এসে এইভাবে করে করে আমি ঝিকঝাক করে কেটে নিয়েছি। মানে দেখছেন একদম কিন্তু সমান করে নিই, ওই যেমনই আছে তেমনিই আছে চুলটা কাটাটা, কিন্তু এই যে এরকম করে লম্বা লম্বা করে এটাকে কাছেরটাকে ধরে একটু একটু করে জিগজ্যাগ, বেশি কিন্তু কাটিনি, একটু একটু করে জিগজ্যাগ করে প্রত্যেকটা গার্ডারকে সামনে নিয়ে এসে এইভাবে কেটে নিয়েছি। চারটে গার্ডারে এইভাবে কেটে নিয়েছি। চারটে চুলের ওইগুলোকে গার্ডারগুলোকে এরকম করে সামনে এনে চারটেকেই এইভাবেই কেটেছিলাম। আর ঘরে বসে বসেই যদি আমি এত সুন্দর নিজে straight cut করে নিতে পারি নিজের হাতে, তাহলে আমি বিউটি পার্লারে যাবোই বা কেন? তো এই দেখুন বন্ধুরা আমার এই লুকটা। আর বিউটি পার্লারে গেলে তো জানেন কত খরচা হবে, সেই খরচাটাও বাঁচালাম আর নিজের হাতে সুন্দর করে চুলও কাটলাম। তো কেমন লাগলো বন্ধুরা? Thank you, bye.